তো এই ডিমগুলো হচ্ছে গলাছিলা মুরগির ডিম। এই যে ডিমের সাইজ আর বাচ্চার সাইজ। তো এই ডিমের সাইজটা যখন এসেছে তখন কিন্তু আমি এই ডিমগুলো মূলত বসিয়ে দিয়েছি। এই যেগুলো হচ্ছে গলাছিলা বাচ্চা, দেখেন সবগুলো কত সুন্দর গলাছিলা। আমার যে মুরগিগুলো আছে গলাছিলা, ওই মুরগির ডিম থেকে কিন্তু এই গলাছিলা বাচ্চাগুলো আমি অলরেডি পেয়েছি এবং আরো কিছু আমি পাবো। আসসালামু আলাইকুম, মায়া বাংলা বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মধ্যে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে আমার বাড়িতে যে কিছু গলাছিলা মুরগি আছে, যে মুরগিগুলো ডিম পারতাছে। তো এর আগে অনেকবার আপনাদেরকে দেখিয়েছি যে আমার মুরগিগুলো মানে একদিন থেকে শুরু করে আমি কিভাবে পালতাছি, কিভাবে লালন পালন করছি। তো এ সম্বন্ধে কিন্তু অনেক ভিডিও করা হয়েছে। আমার গলাছিলা মুরগিগুলো যে ডিম দিচ্ছে এ নিয়েও কিন্তু ভিডিও করা হচ্ছে, কিন্তু ওই ডিমের থেকে যে বাচ্চাগুলো হচ্ছে এ নিয়ে কিন্তু কোনো ভিডিও করা হয়নি। আর আজকে আপনাদেরকে দেখাবো যে আমার সেই গলাছিলা যে মুরগিগুলো ডিম পারতাছে, তো ওই ডিম থেকে কিন্তু গলাছিলা বাচ্চা অলরেডি আমি পাচ্ছি। তো এই যে যে গলাছিলা বাচ্চাগুলো আমরা ওই ডিম থেকে পাচ্ছি, তো এই বাচ্চাগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়ে থাকবেন। আর আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকেন তারা হয়তো জানেন যে আমার একটি হ্যাচারি আছে। আর এই হ্যাচারিতে আমি দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত উৎপাদন করি। আর গলাছিলা যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলো কিন্তু রেগুলার পাঁচটা, ছয়টা, আটটা এরকম করে কিন্তু ডিম দিচ্ছে। আর ওই ডিমগুলো কিন্তু আমি জমিয়ে বিশটা, ত্রিশটা বা চল্লিশটা যখন ডিম হচ্ছে তখন কিন্তু আমার হ্যাচারিতে এসে আমি এই ডিমগুলো আমার মেশিনে ইনকিউবেটরে আমি বসিয়ে দিচ্ছি। আর আমি আপনাদেরকে আগে দেখাবো ডিমটা। তো এই যে আমার এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, তো এই ডিমগুলো হচ্ছে গলাছিলা মুরগির ডিম। এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখেন আজকে ছাব্বিশ তারিখ। তো এই যেখানে ডেট লেখা হয়েছে এবং এই যে সাইটে জি লেখা হয়েছে, মানে জিতে আমি বোঝাইছি যাতে এটা গলাছিলা। তো এখানে তো আমাদের হ্যাচারিতে অনেকগুলো ডিম দেওয়া হয়, তো সব ডিমই তো আর গলাছিলা মুরগির ডিম না, যার কারণে আমি এই ডিমগুলো মানে একটু চিহ্নিত করে রেখেছি যাতে আমি বুঝতে পারি কোন ডিমগুলো গলাছিলা ডিম আর কোন ডিম ডিমগুলো গলাছিলা ব্যতীত। তো আমি আপনাদেরকে দেখাবো যে এই ডিমগুলো কিন্তু আমি এখানে আনছি মূলত বসিয়ে দেওয়ার জন্য। আর যে ডিমগুলো আসবে আমার ওই ডিমের সাথে এই ডিমগুলো আমি বসিয়ে দিব। আর এর আগে আমি ঠিক একইভাবে এর আগে যে ডিমগুলো এসেছে ওই ডিমের সাথে কিন্তু আমি গলাছিলা ডিমগুলো বসিয়ে দিয়েছি। আর আমি যে গলাছিলা যে ডিমগুলো যে বসিয়ে দিয়েছি, তো আমি আপনাদেরকে দেখাই যে এখানে দেখেন আমি গলাছিলা কিন্তু বাচ্চা অনেকগুলো আমি এই যে এখানে রেখে দিয়েছি। এই যেগুলো হচ্ছে গলাছিলা বাচ্চা, দেখেন সবগুলো কত সুন্দর গলাছিলা। আমার যে মুরগিগুলো আছে গলাছিলা, ওই মুরগির ডিম থেকে কিন্তু এই গলাছিলা বাচ্চাগুলো আমি অলরেডি পেয়েছি এবং আরো কিছু আমি পাবো, এখানে আমি পাবো। এই বাচ্চাগুলো আমি সুন্দর করে ব্রুডিং করে রাখবো আর এদের গ্রোথ, এদের কোয়ালিটিগুলো আমি দেখব। আর এই যে এটা কিন্তু সেই গলাছিলা ডিম, এই যে এখানে আমি কালো ফুটা দিয়ে রেখেছি, চিহ্নিত করে রেখেছি। আরো বেশ কয়েকটি ডিম এখানে আছে যেগুলো বাচ্চা বের হবে। এই যে দেখেন জি দিয়ে এই যে লেখা গলাছিলা, তো এই এইটা থেকে কিন্তু বাচ্চা বের হবে। আর অনেকগুলো আছে। তো এই যে এই যে এখানে এই যে চিহ্নিত করা আছে। তো এই ডিমগুলো এই যে দেখেন ফোটা করে রেখেছে, সাউন্ড হচ্ছে, এটার ভিতরে বাচ্চা আছে, এই ডিম থেকে বাচ্চা পাবো। আর অনেকগুলো ডিম আছে। তো এই যে এখানে যে বাদ বাকি যে ডিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিমগুলো গলাছিলা ব্যতীত যে দেশি যে ডিমগুলো, ওই ডিমগুলোর সাথে আমার গলাছিলা ডিমগুলো একসাথে বসিয়ে দিয়েছি আর একসাথে আমি হ্যাচিং করতেছি। কারণ অল্প কয়েকটা ডিম, এই অল্প ডিমের জন্য তো আমি একটা হ্যাচিং চালাতে পারবো না, যার কারণে এই ডিমের সাথে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে যে গলাছিলা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল পিওর দেশি গলাছিলা। আমার বাড়িতে যে গলাছিলাগুলো আছে, ওই গলাছিলার ডিম থেকে এই বাচ্চাগুলো, বাচ্চার দেখেন আর কালার গুলো দেখেন কত সুন্দর আর কালার, আর সবগুলো বাচ্চা দেখেন। এই যে আমার যে একটা লাল মোরগ আছে, ওই লাল মোরগের মনে হয় এই বাচ্চাগুলো হবে, কারণ অনেক কয়টা এখানে লাল আছে। কালো লাল মোরগটা যে আছে ওইটার বাচ্চা হতে পারে এইটা। তো এই যে দেখেন কত সুন্দর কালার। তো এগুলো হচ্ছে অরিজিনাল পিওর গলাছিলা মুরগির বাচ্চা। আপনারা হয়তো ইউটিউবে আপনারা অনেক ভিডিও দেখেন যে গলাছিলা মুরগি, যেগুলো হচ্ছে হাইব্রিড জাতের সোনালী বা অন্যান্য জাতের যে ক্রস যে মুরগিগুলো আছে, ওই মুরগির ইউটিউবে আপনারা ভিডিও দেখেন। তো ওই ভিডিওতে দেখেন যে অনেক গলাছিলা মুরগি লাল রঙের হয়, তো ওগুলো হচ্ছে হাইব্রিড। আর অরিজিনাল যে গলাছিলা মুরগিগুলো, এই যে এটাই হচ্ছে অরিজিনাল গলাছিলা মুরগির বাচ্চা, এটাই হচ্ছে অরিজিনাল বাচ্চা। তো এই বাচ্চাগুলো আমি কিভাবে ব্রুডিং করতেছি, আর আমি এগুলো মোটামুটি ব্রুডিং করব, আর কিছু সাইজ বড় হলে তারপরে আমি এগুলো বিক্রি করব। আর এই বাচ্চাগুলো আমি জিরো অবস্থায় কিন্তু আমি বিক্রি করব না, এগুলো মোটামুটি একটু এরিয়া দিয়ে আমি ব্রুডিং করে বাচ্চাগুলো একটু সাইজে বড় করে তারপরে আমি বিক্রি করব। আর হয়তো আপনারা নক দিয়ে রাখতে পারেন যে আরো যদি গলা ছিলা বাচ্চা লাগে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে অরিজিনাল পিওর দেশি গলা ছিল। আজকের এই ভিডিওটি মূলত এজন্যই করা যে আমার যে বাড়িতে মুরগিগুলো ডিম দিচ্ছে, আমি ওই ডিমগুলো কি করতেছি, আর আগে যে ডিমগুলো দিচ্ছে ওগুলো কিন্তু আমি খেয়ে ফেলেছি, আর বাদ বাকি যে ডিমগুলো, ডিমের সাইজটা যখন বড় এসেছে আমি আপনাদেরকে দেখালাম যে ডিমের সাইজগুলো, এই যে দেখেন ডিমের সাইজগুলো, আর এই যে বাচ্চার সাইজগুলো দেখেন, ডিমের সাইজ আর বাচ্চার সাইজ। তো এই ডিমের সাইজটা যখন এসেছে তখন কিন্তু আমি এই ডিমগুলো মূলত বসিয়ে দিয়েছি, আর এই গলাছিলা মুরগির ডিম থেকে আমি এই গলাছিলা বাচ্চাগুলো এখন পাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন যে আমি ভালোভাবে যেন আমার যে গলাছিলা মুরগিগুলো আছে, এই গলাছিলা মুরগিগুলো যাতে আমি লালন পালন করতে পারি এবং ওই ডিম থেকে যাতে আমি বাচ্চাগুলো সংরক্ষণ করতে পারি। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।